আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু লাক্সারি কাজের পার্টি থ্রি পিস নিয়ে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন, এটার মধ্যে নতুন কালার আসছে। এগুলো প্রত্যেকটা ড্রেসই সুন্দর। ভাই এটা সরিয়ে দেন। সো এগুলো আমরা দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। ভাই একটু সাইড করে নেন। আমরা হচ্ছে, আচ্ছা এটা আগে দেখিয়ে দিই। এটা হচ্ছে ওড়নাগুলো এখানে ভাই। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি, যেটার কালার হবে টোটাল চারটা, তাই না?
জি, চারটা কালার।
এটা সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্সে খুব সুন্দর করে কাজ করে এবং আমি কাজের ফিনিশিংটা ক্লোজে দেখাচ্ছি, কারণ যারা অনলাইনে অর্ডার করবেন তারা হচ্ছে প্রাইসের সাথে এই কোয়ালিটিটা কম্প্রোমাইজ মানে কম্পেয়ার করতে আপনাদের সুবিধা হবে কম্পেয়ার করতে, ঠিক আছে? ওড়নাটা কাজ করা আছে, এটা কালার দেখাবো, ম্যাজেন্টা কালার। নেক্সট যেটা আছে এটা হচ্ছে খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার। এই যে বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি হিসেবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে
অনলি আঠারোশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা। এটা একটা আছে টরে ব্লু কালার, দামটা সেম মাত্র আঠেরোশো টাকা।
জি, আঠারোশো। জি, আঠারোশো।
সালোয়ার সেম থাকছে, অনলি আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে যেটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইস একই থাকছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। অনলি আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশনগুলোতে চলে যাব। নেক্সট হচ্ছে আমরা ওই অর্গানজাটা দেখিয়ে দিই। হ্যাঁ, আর এই ড্রেসটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার চলে আসছে, একদম অফারে থাকবে ড্রেসগুলো।
জি, অর্গানজা নতুন আসছে।
সো আমরা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এটা ওটা কালার। হ্যাঁ, অর্গানজার মধ্যে এই কালারটা একদম নতুন আসছে, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? একদমই খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। পুরো ড্রেসটা কাজ, হাতার ভিতরে ইনার, সালোয়ারের নিচে কাজ, জামাটা পুরোটাই কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, তাই না?
জি জি, থার্টি সিক্স।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। ম্যাজেন্ডা কালার, এটা খুবই সুন্দর একটা পেঁয়াজ কালার, এটার দাম কত পড়বে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, প্রাইস তো একই আঠেরোশো টাকা, সালোয়ার না সেম থাকছে।
জি, আঠারোশো টাকা আপু।
দেন থাকবে হচ্ছে এটা টরে ব্লু কালার, প্রাইসটা একই মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস একই আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, এটা একটা আছে গ্রেপ কালার, প্রাইসটা একই থাকছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু। জি,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো।
এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা একটা ড্রেস, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা, কন্ট্রাস্টে থাকবে, অল ওভার ওড়নাতেই কাজ আছে। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়তেছে আপু সতেরোশো নিরানব্বই।
সতেরোশো নিরানব্বই। কালার একটাই।
জি
নেক্সটটাই চলে যাব। এটা হচ্ছে তিনটা কালার, এটা কি অফারে থাকছে?
জি জি অফারে থাকতেছে চার টাকা আপু।
এটার দাম কত পড়বে?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়নাটা কাজ করা, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা আছে দেখেন গ্রেপ কালার, একই দাম ষোলোশো পঞ্চাশে।
জি,
আরেকটা হবে গোল্ডেন কালার, দামটা সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার থাকবে মনে হয় চারটা না পাঁচটা এখন, না পাঁচটা কালার।
জি, পাঁচ টাকা আপু।
ড্রেসটা কিন্তু সুপার হিট ডিজাইন, অনেক মানে রিকোয়েস্টের পরে এটা রিস্টক করা হয়েছে। খুবই হিট একটা ডিজাইন এই ড্রেসটা। ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার দেখাবো আপনাদেরকে, লিলাক কালার, এটা মিষ্টি কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। সালোয়ার সেম, দাম মাত্র আঠেরোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা, অনলি আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা আপু।
এটা একটা আছে টরে ব্লু কালার, একই দাম আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট মানে আরেকটা কালার আছে এটার, জাম কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
সালোয়ার না সেম, মাত্র আঠেরোশো টাকায় পেয়ে যাবেন।
আঠারোশো টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে তিনটা। ড্রেসটা খুবই সুন্দর, গলায় পার্লের কাজ থাকছে, অল ওভার ড্রেসে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং এ থাকবে, সেম কাপড় না, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে।
জি জি
এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
উনিশশো টাকা পড়বে আপু।
উনিশশো টাকা। এটা কালার দেখাবো আপনাদেরকে, টরে ব্লু, এটা ম্যাজেন্টা, দাম পড়বে মাত্র উনিশশো।
উনিশশো টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি উনিশশো টাকা।
জি,
এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম, মাত্র উনিশশো টাকা, অনলি উনিশশো।
উনিশশো টাকা আপু।
নেক্সটে চলে যাই।
জি,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। দেখেন এটা খুবই সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে
দাম পড়তেছে আপু সতেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস আপু।
সতেরোশো টাকা। এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে, তাই না?
জি জি, ডিসকাউন্ট প্রাইস আপু।
সতেরোশো। এটার কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস সতেরোশো টাকা।
জি,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা আপু।
এটা দেখেন জাম কালারের মধ্যে আছে, প্রাইস সেম অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু।
সালোয়ার সেম থাকছে, মাত্র সতেরোশো টাকায়। দেন আছে হচ্ছে মাস্টার্ড কালারটা, একই দাম সতেরোশোতে পেয়ে যাচ্ছেন, সালোয়ার একই থাকবে, মাত্র সতেরোশো টাকা।
জি, সতেরোশো টাকা আপু। জি জি, তারপর
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল চারটা।
জি,
ড্রেসটা সুন্দর, ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, সালোয়ারের নিচেও কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো এটার, এটা একটা কালার আছে, এটা একটা কালার, ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পাবেন।
জি জি, ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশের।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা আপু। জি,
আরেকটা রয়েছে এটা, প্রাইস একই থাকছে, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
সো নিতে হলে চলে আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, তোমাকে সিটি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের তৃতীয়তলা আটানব্বই নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।